আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলে দেন, যারা ইলম শিখেছে আর যারা ইলম শিখে নাই তারা সমান হতে পারে না। কোরআন এবং হাদিসের জ্ঞানকে ইলম বলা হয়। কোরআনের দাম কত? হাদিস শরীফের মধ্যে আসছে, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন। কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কাছে এমন দামি, এই সাত আসমান সাত জমিন এবং আসমান জমিনের মাঝে আল্লাহর যত মাখলুক আছে, আল্লাহর যত সৃষ্টি আছে, এই সব কিছুর চাইতে কোরআন আল্লাহর নিকট আরো অনেক বেশি দামি। জোরে কোন সুবহানাল্লাহ। সেই কোরআন মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, এই জন্য এই কোরআন যারা শিখে আর যারা শিখে না তারা সমান হতে পারে না। হাদিস হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, নবীজির ভাষা। তবে হাদিসের ভাব এবং মর্ম আল্লাহর, তবে ভাষা রসুলের। কোরআনের ভাব, মর্ম এবং ভাষা সরাসরি আল্লাহর পক্ষ থেকে। এই কোরআন এবং হাদিসের জ্ঞানকেই ইলম বলা হয়। হাদিস শরীফের মধ্যে আসছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক যার মঙ্গল চান তাকেই কোরআনের ইলম দান করেন, দ্বীনের ইলম দান করেন, হাদিসের ইলম দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কোন সৌভাগ্যবান ব্যক্তি যদি তার কলিজার টুকরা সন্তানদেরকে মাদ্রাসায় পড়াতে পারে, হাদিস শরীফের মধ্যে আসছে, আর সন্তান যখন মাদ্রাসার মধ্যে গিয়ে দেখে দেখে কোরআন শরীফ পড়তে পারে, যেটাকে নাজেরা বলা হয়, মানে নজর থেকে নাজেরা, মানে দেখে পড়তে পারে, এই পরিমাণ যোগ্যতা যখন হয়ে যায়, হাদিস শরীফের মধ্যে আসছে, এই অবস্থার ভিতরে আল্লাহ পাক সেই সন্তানের মাতা পিতার আগের পরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। হাদিস শরীফের মধ্যে আরো আসছে, আন মুআযিনিল জুহানি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم فما ظنكم بالذي عمل بهذا। হযরত মুআয জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়লো এবং তার উপর আমল করলো, কিয়ামতের দিন আল্লাহ পাক সেই কোরআন পাঠকারীর মাতা পিতাকে এমন একটি নূরের মুকুট পরায়া দিবেন, যে মুকুটের আলো সূর্যের আলোর চাইতে আরো বেশি হবে। সেই সূর্যটা যদি তোমাদের ঘরের মধ্যে উদিত হয়, আল্লাহর নবী বলেন, ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, অতএব তুমি চিন্তা করো যে নিজে কোরআন পড়ে নিজে কোরআনের উপর আমল করে তার পুরস্কার কি পরিমাণ বেশি হবে। মা বাপকে যদি দেয় এই পরিমাণ, যে নিজে আমল করে তার পরিমাণ, তার পুরস্কার আরো কত বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, ইন্নাল্লাহ, আরেক হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। কোরআনের কারণেই অনেক লোককে আল্লাহ পাক মর্যাদা বাড়ায়া দেন, অনেক লোককে আল্লাহ তাআলা কোরআনের কারণে অপদস্থ করেন। এই কোরআন আপনার আমার মাঝে আছে। আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ নবী বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত তোমরা সেই দুটি জিনিস মজবুতভাবে ধরে রাখতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা কশিনকালেও গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না, জাহান্নামের পথের যাত্রী হবে না। একটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআনুল কারীম, আর একটা হচ্ছে তার রসুলের সুন্নাহ হাদিস শরীফ। মুহতারাম হাজিরিন, মাদ্রাসাগুলো থাকা আমাদের জন্য রহমত। হাদিস শরীফের মধ্যে আসছে, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি আল্লাহর কোরআন থেকে একটি মাত্র অক্ষর পাঠ করে, একটি হরফ তেলাওয়াত করে, একটি অক্ষর পাঠ করার বিনিময়ে, একটি হরফ তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ পাক তার আমলনামায় 10টি নেকি লিখে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসাগুলোর মধ্যে ফজরের আজানের আগ থেকে তেলাওয়াত স্টার্ট হয়, ঘুমের আগ পর্যন্ত তেলাওয়াত করতে থাকে। কি পরিমাণ অক্ষর তেলাওয়াত হয়, কোটি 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 নেকি হইতে থাকে। তাহলে এই যেখানে মাদ্রাসা আছে সেখানে যদি কোটি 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 নেকি হইতে থাকে, তাহলে যে এলাকার মধ্যে মাদ্রাসা থাকে, মাদ্রাসা আছে, সে এলাকার জন্য সেই মাদ্রাসা রহমত না গজব? জোরে কোন রহমত না গজব? তাহলে মাদ্রাসা থাকার দরকার আছে না নাই? কারা কারা আমরা মাদ্রাসার পক্ষে থাকবো? আল্লাহ কবুল করেন। নারায়ে তাকবীর। মরার লাগান কন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।